তবে গুরুজি যারা শিষ্য সাবত আছে তারা সারা বাংলাদেশে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গুরুজি এখন যাচ্ছে শ্মশানে কাজ করতে। এই যে দেখুন, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছে শ্মশানে। আপনারা সবাই দেখতে থাকুন কোন জায়গাটায় যায়, কি কাজ করে, সবকিছু।
স্বামী স্ত্রীর বসে কাজের জন্য, স্বামী স্ত্রী বসে কাজের জন্য 7 প্রকারের ফল আছে।
স্বামী স্ত্রী বশীকরণের কাজের জন্য যাচ্ছে গুরুজি।
আগরবাতি আছে, আছে 7 প্রকার ফল,
এই দেখুন, এই যে সবকিছু জিনিসপত্র নিয়ে এখন
7 প্রকারের ফল আছে।
এই দেখুন, এই যে গুরুজি যাচ্ছে 7 প্রকারের ফল নিয়ে বশীকরণের কাজ করতে, স্বামী স্ত্রী মিলকরণের কাজ। দেখুন এই যে শ্মশান, গুরুজি এইখানে আইছে বশীকরণের কাজ করতে শ্মশানে। এই দেখুন, এই শ্মশান, এই যে গুরুজি এই যে মালপাতি নামাচ্ছে 7 প্রকারের ফল নিয়ে। দেখুন এই যে, দেখুন এই যে, সবাই দেখতে থাকুন গুরুদেব কবিরাজ কিভাবে কাজ করে। দেখুন এই যে 7 প্রকারের ফল, এই যে 7 প্রকারের ফল নিয়ে গুরুজি আইছেন কাজ করতে। ওই যে শ্মশান, ওই যে গুরুজি যাচ্ছে, সবাই দেখতে থাকুন। এই দেখুন, এই যে শ্মশান, এখানে আসে গুরুজি সব কাজ করে। এই যে আগরবাতি জ্বালাচ্ছে। আপনারা যারা গুরুজির কাছ থেকে কাজ করাতে চান অবশ্যই তার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো কাজ অবশ্যই করতে পারে। শ্মশান, এই যে গুরুজি এখন আইছে শ্মশানে বশীকরণের কাজ করতে, স্বামী স্ত্রীর মিলকরণের কাজ। সরাসরি আপনাদের দেখানো হবে কীভাবে কাজ করে, সবাই দেখতে থাকুন। দেখুন এই যে ফল।
আমি স্বামী স্ত্রী বশীকরণ নিয়ে কাজ করতে আসছি শ্মশানে। তবে আগরবাতি, মোমবাতি, গোলাপ জল এবং 7 প্রকারের ফল। তবে আমার যারা চ্যানেল দেখে প্রতিনিয়ত কাজ করে, আমি যে কাজে কাজ করতেছি আপনারাও সেই কাজে করবেন। তবে আপনারা কাজ দেখবেন যে 100% কাজে আপনার সফল হতে পারবেন। আর আমার থেকে যদি স্বামী স্ত্রী অবনিমনে আছে বা কারোর স্বামী চলে গেছে, স্ত্রী চলে গেছে, আপনারা আমার বাড়িতে এসে কাজ করে নিতে পারবেন। আমার গুরুর দোয়ায়, আল্লাহর রহমতে। এবং যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো বিশেষ করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি কিছু জানার থাকে আমার সাথে যোগাযোগ করবেন। তবে আমি যতগুলো স্বামী স্ত্রী কাজ করি সব শ্মশানেতে আমি চালানি করি। তবে দেখেন, এটা কিন্তু শ্মশান। দেখেন আমি আছি। তবে আপনারাও কাজ করবেন এইভাবে। তবে এই কাজটা হচ্ছে আমার এলাকার কাজ, এলাকা বলতে অনেক দূরের কাজ, কিন্তু আমি চালানি করব, কাজটা সে জায়গায় হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলে, ভালো থাকেন।